একটি রেল স্টেশন যার টিকিট কাউন্টার মধ্যপ্রদেশে অবস্থিত আর স্টেশনের প্রবেশপথ ও প্ল্যাটফর্মের অপর দিক রাজস্থানে অবস্থিত। দুটি রাজ্যের মধ্যে অবস্থিত এই রেল স্টেশনের নাম কি? ভবানী মান্ডি। দেশটির নাম ভেনেজুয়েলা। সেই দেশের একটি লেক যার নাম মারাকুইবো। বছরে 365 দিনের মধ্যে প্রায় 300 দিনই এখানে একটি প্রাকৃতিক ঘটনা ঘটে। কি ঘটনা ঘটে? প্রায় 300 দিনই বাজ বা বজ্র পড়ে। আচার্য ক্ষিতিমোহন সেনের স্ত্রী কিরণবালা দেবীর হাত ধরে এটি আসে শান্তিনিকেতনের আশ্রমের প্রতিষ্ঠার সময়। তবে নন্দলাল বসুর হাতেই এর প্রাণ প্রতিষ্ঠা। পুজো পার্বণে এটি দেখা যায়, বিশেষ করে লক্ষ্মী পুজোতে। এটি কি? আলপনা। তামা নামে এই প্রাণীটি জাপানের কিমি রেল স্টেশনের স্টেশন মাস্টার পদে কাজ করেন 2007 থেকে 2015 পর্যন্ত। ধুঁকতে থাকা স্টেশনের মানুষের যাতায়াত বাড়ানোর জন্য এই প্রাণীকে স্টেশন মাস্টার করানো হয়। কোন প্রাণী এটি? বিড়াল। প্রথম বাংলা সিনেমা যেটি ব্যান করে দেওয়া হয়েছিল, কোন সিনেমা? নীল আকাশের নিচে।